Welcome to my channel Afreen recipes and vlog. তো আশা করি তোমরা ক্যাপশন দেখে বুঝতেই পেরে গেছো যে এটা কিসের vlog. এরকম সেম vlog আমি আগের বছর রমাজানেও আপলোড করেছিলাম, আবারও এরকম vlog আপলোড করলাম। ইনশাআল্লাহ প্রত্যেক বছরই যেন এরকম করতে পারি আমরা, তোমরা সবাই দোয়া করবে। তো এই যে বিকেলবেলা একটা জিনিস ছিল না, সেটা আমি আনতে গিয়েছিলাম, কারণ পরের দিন এগুলো সব আমাদের লাগবে। তো ফলের মধ্যে আপেল, খেজুর, তারপরে শসা, শসা যেহেতু ফল না তো ঝুড়িতে আছে বলে বললাম, আর আঙুর, কলা, এগুলো সব আব্বু এনেই রেখেছিল। আর যেটা আমি বিকেলে আনতে গিয়েছিলাম সেটা হচ্ছে লস্যি। এখানে এনে আমি ফ্রিজে ভরে দিয়েছি। এখানে প্রায় কুড়িটা মতো লস্যি আনা ছিল, তো এটা আমি এনে ফ্রিজে ভরে দিলাম। তারপরে সন্ধেবেলায় আমি আর বোন এখানে তৈরি করছিলাম হচ্ছে খাম। কেন তৈরি করছি সেটাও তোমাদেরকে জানাবো, তার আগে এগুলো আমি দেখাচ্ছি তোমাকে যে কী কী আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। আর এই যে আমার কুলে চুনু, মানে চুনু না পিকু, পিকু শুয়েছিল, তো এখানে উঠলো ঘুম থেকে, দেখছো কীরকম ওরকম করে ও ঘুম থেকে উঠে। এই যে সকালবেলায় উঠে আমি বক্সগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, আর পাশে এখানে এনে রেখে দিয়েছি যেগুলো দরকার। তো এখানে কি কি দরকার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
ওখানে রাখা ছিল।
শসা, তারপরে ফল, আর ছিল লস্যি। আগের দিন ফ্রিজ থেকে দেখিয়েছিলাম, পুরোপুরি সামনে থেকে দেখানো হয়নি, তাই এখানে আমি ভাগীরথী লস্যিটা নিয়েছি। আরও একটা লস্যি পাওয়া যায়, বাট সেটা অ্যাভেলেবেল ছিল না, কারণ রোজার সময় আর এখন গরমের সময় তো লস্যি পাওয়া দোকানে কিন্তু খুব মুশকিল হয়ে পড়ছিল। আগের বছর লস্যি না পাওয়ার কারণে আমাকে ম্যাঙ্গো জুস দিতে হয়েছিল। তারপরে ওখানে খেজুরগুলো রাখা হয়েছে, আর এখানে রাখা হয়েছে মিষ্টি, এর মধ্যে পনেরোটা আছে, বাকিগুলো সাইডে রেখে দিয়েছি, কারণ এখন মাত্র পনেরোটা মতো বক্স করব। তারপরে যদি পনেরোটা মানুষজনকে দেওয়া হয়ে যায় তারপরে তখন বাকি বক্সগুলো করব। তো আমি এখানে ক্যামেরাটা খুব জোর সাইডে একটু ম্যানেজ করে সব ভিডিওটা করার চেষ্টা করেছি, আর যেহেতু অনেকটাই বড় হয়ে যাবে তার জন্য এটা এরকমভাবে স্পিডে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা দেখলে বুঝতে পারবে। তো ফলগুলো আমি খুব সুন্দরভাবে প্যাকেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি।
তো সেদিন ছিল শুক্রবার, আর এখানে যে বক্সগুলো তৈরি করা হচ্ছে সেগুলো কিছু সুবিধা বঞ্চিত মানুষদের জন্য আমরা প্রত্যেকবারে রোজার সময় করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এবারেও আমরা করার চেষ্টা করেছি, ইনশাল্লাহ প্রত্যেক বছর করার চেষ্টা করব। আর এই বক্সগুলো আরও বেশি করে যেন মানুষদেরকে দিতে পারি, এটাই আল্লাহর কাছে দোয়া করব। তো আমরা এখানে চেষ্টা করি যে সকল বক্সের মধ্যে যেন সুন্দরভাবে সব কিছু থেকে যায়। আর এখানে কোনো ফলই কাটা দিই না, কারণ এগুলো তেনারা বাড়ি নিয়ে যান, তারপরে অনেকে দূর থেকেও আসেন, তার জন্য চেষ্টা করি গোটা গোটা ফলের মধ্যে দেওয়া, যেন এগুলো ইফতারের টাইম পর্যন্ত খুব সুন্দরভাবে থাকে এবং যদি কোনো ফল বেঁচে যায় তেনারা যেন পরের দিনও ইফতারটা করতে পারেন। তো এখানে সব কিছু গুছিয়ে দেওয়ার পরে আমি আরও একবার করে বক্সটা প্যাকিং করার আগে ভালো করে চেক করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক করে আছে নাকি। আর এখানে বক্সগুলোকে সুন্দরভাবে প্যাক করে দিচ্ছিলাম, কারণ যাতে বক্সগুলো কোনোভাবে খুলে না যায় এবং খাবারগুলো নষ্ট না হয়ে যায়।
তো তারপরে সব প্যাকিং করার পরে এখানে একজন এসেছিলেন, ইনি প্রত্যেক শুক্রবারে আসেন আমাদের বাড়িতে। আর ওনাকে যে নিয়ে আসে তিনি হচ্ছে তার দিদি। ওদের পরিবারটা অনেক বড়, তার জন্য আমরা এখানে প্রায় তিন চারটে ইফতার দেওয়ার চেষ্টা করেছিলাম যেন ওরা সবাই মিলে ভাগ করে খেতে পারেন। আর ওনারা এত খুশি হন। তাছাড়া আরও অনেককেই দেওয়া হয়েছে, বাট সবারই ভিডিও আমার নেওয়া হয়ে ওঠে না, কারণ রোজার দিন অনেক কাজ থাকে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। Bye bye.